সুপ্রভাত। শুরু করছি পিসি বার্তা নিয়মিত অনুষ্ঠান পথের প্যাঁচালী। গতকাল সারাদিন একটি খবর বহুল প্রচারিত গণমাধ্যম এবং মেইন স্ট্রিম মাধ্যমেও সারাদিন ধরে প্রচার হচ্ছিল, নড়াইলের কালিয়াকৈর থেকে একজন শিক্ষার্থীর বিছানার নিচে থেকে স্নাইপার রাইফেল পাওয়া গেছে। বিষয়টি অনেকটা বিস্ময়ের। স্নাইপার রাইফেল যার গতিবেগ শব্দেরও তিন গুণ, দূর থেকে যে কোনো মানুষকে নিমেষেই হত্যা করবার সুযোগ আছে। এই রাইফেল কারা ব্যবহার করে? স্নাইপার রাইফেল সাধারণত সামরিক বাহিনী এবং যে কোনো দেশের বিশেষ স্পেশাল বাহিনীর কাছেই কেবলমাত্র স্নাইপার রাইফেল থাকার সুযোগ আছে। সাধারণ পাবলিকের কাছে এই রাইফেল থাকবার সুযোগ নেই। তাহলে কলেজ পড়ুয়া এই ছেলেটির কাছে রাইফেলটা আসলো কি করে? এটা একটি প্রশ্ন। এখন আমরা দেখলাম যে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পরে দেশের বিভিন্ন থানা, জেলখানা লুট হয়েছে, সেখান থেকে অস্ত্রও লুট হয়েছে। এই অস্ত্রের মধ্যেই স্নাইপার রাইফেল থাকার কি সুযোগ ছিল? স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন মানুষের উত্তর আসবে কিন্তু না, কারণ এখানে স্নাইপার রাইফেল থাকবার কথা না। স্নাইপার রাইফেল থাকলে সেনাবাহিনীদের কাছে থাকবে, কিন্তু সেনাবাহিনীর কোনো ছাউনি কিংবা কোনো ক্যাম্প লুণ্ঠন হয়েছে এরকম খবর কিন্তু আমাদের কাছে ছিল না। যাই হোক, এটা একটি ঘটনা উদ্বেগের। সেখানে সামরিক বাহিনীকে আগেই খবর দেওয়া হয়েছিল যে এখানে একটা স্নাইপার রাইফেল আছে, এটা এলাকার মানুষের জীবনের জন্য হুমকি। খুবই সঙ্গত কারণেই সামরিক বাহিনীর লোকেরা সেখানে গেছে, বিছানার নিচে থেকে রাইফেলটা উদ্ধার করেছে। কিন্তু এই উদ্ধার অভিযানে সেনাবাহিনীর কর্মকর্তাদের বা অস্ত্র বিশেষজ্ঞদের কোনো মতামত কিন্তু আমরা দেখিনি। শুধু বলা হয়েছে এটা চার দশমিক পাঁচ বোরের ক্যালিবারের রাইফেল। কিন্তু আমরা ইন্টারনেট ঘুঁটে দেখলাম যে চার দশমিক পাঁচ ক্যালিবারের কোনো মারণাস্ত্র বা স্নাইপার কিন্তু আদৌ অস্তিত্ব নেই। চার দশমিক পাঁচ ক্যালিবার বলতে one point sorry point one seven seven মিলিমিটারের বুলেট, যে বুলেট বুলেট সাধারণত পাখি মারবার জন্য ব্যবহার হয়ে থাকে এবং এটা কোনোভাবেই মানুষের জন্যে জীবনহানির কোনো সুযোগ বা ঝুঁকি কিন্তু নেই।
হ্যাঁ, আমাদের দেশের আইনে পাখি হত্যা করাও অপরাধ, এই রাইফেল রাখাও সেই বিবেচনায় কিন্তু অপরাধ। কিন্তু এখন প্রশ্ন উঠেছে যে সেনাবাহিনীকে খবর দেয়া হলো, তারা খবর পেয়ে, গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালালেন, অথচ যার বাড়িতে অভিযান চালানো হচ্ছে তিনিও খবর পেয়ে বাড়ি থেকে সরে পড়েছেন। এটি কিন্তু ঠিক কেমন যেন বেমানান মনে হচ্ছে, মান্না বেশ কঠিন হয়ে পড়ছে। যে ছেলেটি খবর পেয়ে, সে তো নিজেও খবর পেয়েছে যে তার বাড়িতে অভিযান চলবে, সে রাতের আধারে পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার সময় এই ছোট্ট ব্যাগটি কেন সাথে নিতে পারল না? এখানে বিষয়টি কি আছে? সে কি এটাকে ঝুঁকিপূর্ণ মনে করেনি? আবার এ সময় মব সংস্কৃতির একটা প্রকোপ থাকার কারণে এমন হইতে পারে ওই ছেলে জানে যে এইটা মারণাস্ত্র নয়, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হয়তো নেওয়া যাবে না, নিলেও সেটা ধোপে টিকবে না, কিন্তু মবের হাত থেকে তার রক্ষা পাওয়ার সুযোগটা কম, সে কারণে সে ভয়ে পালিয়েছে। এসব প্রশ্নের মীমাংসা কিন্তু এখনো হয়নি। ইতিমধ্যে সারা দেশে এই খবরটি প্রচার হয়েছে। যদি এই ছেলেটি সত্যি একটি মারণাস্ত্র রেখে থাকে, কলেজ পড়ুয়া একটি ছেলে, এটা কোনোভাবেই আমাদের সমাজ সভ্যতা এটাকে মান্যতা দেয় না। এই বয়সের একজন শিক্ষার্থীর প্রতিযোগিতা হওয়া দরকার মারণাস্ত্রের নয়, তার ডিজিটাল যে সমস্ত ডিভাইস, সেটা মোবাইল ফোন থেকে শুরু করে ল্যাপটপ, কম্পিউটার বা রোবোটিক্স ইত্যাদির মতো আধুনিক যন্ত্রপাতি নিয়ে তার প্রতিযোগিতা হওয়ার কথা। কত আধুনিক মডেলের এই সব যন্ত্র সে ব্যবহার করবার সুযোগ পাবে, এটাই কিন্তু স্বাভাবিক। মারণাস্ত্রের কোয়ালিটি কতটা উন্নত করা যাচ্ছে, এটা কিন্তু একজন শিক্ষার্থীর জন্যে কোনো প্রতিযোগিতার মানদণ্ড হতে পারে না। বিষয়টি খতিয়ে দেখা দরকার। অহেতুক একটি শিক্ষার্থীর জীবন যেন বিপন্ন না হয়। আবার যদি এই শিক্ষার্থী সত্যি দোষী হয়, মারণাস্ত্র রাখে, তাহলে এটাও জাতির জন্যে নিঃসন্দেহে কলঙ্কের। এটা ভবিষ্যতে এই ধরনের কোনো উদাহরণ যেন আমাদের দেশে সৃষ্টি না হয়, এর জন্যে প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। পরিশেষে আরেকটি কথা বলে আমি আসলে শেষ করতে চাই। আমাদের সাবেক রাষ্ট্রপতি হামিদ সাহেব কিন্তু দেশে ফিরেছেন। তার বিদেশে চিকিৎসা করতে যাওয়া নিয়ে বিশাল নাটক আমরা দেখেছিলাম। সেখানে সরকারের এক পক্ষ আরেক পক্ষকে দোষী করছিল, মাঝখান দিয়ে ইমিগ্রেশনের কর্ম কয়েকজন কর্মকর্তার চাকরি গেছিল। তিনি সাবেক রাষ্ট্রপতি হিসাবে প্রোটোকল পেয়ে বিদেশে যাওয়ার কথা ছিল, সেদিন গেছিলেন। কিন্তু আমি যে কথাটি আপনাদের বলবার চেষ্টা করছি সেটি হচ্ছে, এবার ফিরে আসার সময় এই মানুষটি কিন্তু একজন সাধারণ যাত্রীর মতো দেশে ফিরেছেন, তিনি প্রোটোকল পাননি।
হুইল চেয়ারে তিনি নেমে এসেছেন এবং সাধারণ যাত্রীর মতো তিনি ইমিগ্রেশন ক্রস করে তার বাড়িতে ফিরেছেন। কেন এরকম হলো? তিনি তো সাবেক রাষ্ট্রপতি, তার প্রোটোকল পাওয়ার কথা ছিল। তিনি যে পালিয়ে যাননি সেটা তো আমরা বুঝতে পারলাম, দেশের মানুষ বুঝলো, ইমিগ্রেশনের লোকজন বলল। ওই যে কথাই আছে না, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে বেঁচে ছিল। আমাদের সাবেক রাষ্ট্রপতি হামিদ সাহেবের, আব্দুল হামিদ সাহেবের দেশে ফিরে আসার মধ্য দিয়ে তিনি প্রমাণ করলেন তিনি পালিয়ে যাননি। এ ধরনের প্রচারণা মানুষের সম্মানহানি, সামাজিক যে স্থিতি সেটা নষ্ট করার চেষ্টা কোনোভাবেই কাম্য হতে পারে না। শুধু মব সৃষ্টি নয়, একটি আদর্শ পিছনে মানুষকে সমবেত করে দেশের উন্নয়নে, জাতির উন্নয়নে কাজ করবার কথা অনুরোধ করব। মব নয়, কুৎসা নয়, প্রচারণা নয়, বিভ্রান্তি ছড়িয়ে দেয়া নয়। আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠার যে আন্দোলন, একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হবে, এই প্রত্যাশা রেখে সবাইকে পিসি বার্তার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আলাপচারিতা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।